প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি ভালো আছেন। আজ যাচ্ছি না কোনো প্রকৃতির মাঝে কিংবা কোনো সাধারণ ট্রাভেল ডেস্টিনেশনে। আজ যাচ্ছি জীবনের এক অদৃশ্য স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পবিত্র ভূমি মক্কার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বেই বলে রাখি, এটি আমার এবারের উমরাহ ভ্রমণের প্রথম ভিডিও, যেখানে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ঢাকা থেকে Saudi Arab আসার কিছু অভিজ্ঞতা। আমার সম্পূর্ণ সৌদি ভ্রমণটিকে সিরিজ আকারে আপনাদের কাছে উপস্থাপন করব আমি আলী আসহাব। ধীরে ধীরে প্রতিটি ভিডিওতে আপনাদের দেখাবো মক্কা এবং মদিনার ইতিহাস, তুলে ধরব সংস্কৃতি, ঐতিহাসিক স্থান, মক্কা থেকে মদিনা যাওয়ার আধুনিক বুলেট ট্রেন ইত্যাদি। এয়ারপোর্টে এসে আমরা দ্রুত চেক ইন এবং ইমিগ্রেশন শেষ করে চলে যাই এয়ারপোর্টের মসজিদে এবং সেখান থেকে আমরা আমাদের ইহরামের কাপড় বেঁধে নিই। আপনারা যদি আপনাদের বাসা থেকে ইহরামের কাপড় না পরে আসেন, সেক্ষেত্রে এয়ারপোর্টের মসজিদে এসে ইহরামের কাপড় পরে নিতে পারেন। আমাদের ফ্লাইট ছিল সকাল 5টা 55 মিনিটে, তবে ফ্লাইটটি অনেকক্ষণ ডিলে হয়। আমাদের এ ফ্লাইটে বেশিরভাগ যাত্রী হয় প্রবাস জীবন শুরু করবেন কিংবা ফিরে যাচ্ছেন নিজের কর্মস্থলে।
সৌদি এয়ারলাইন্সে ফুড হিসেবে আমাদের দেয়া হয়েছিল Saudi Arab এর বিখ্যাত আলমারাইয়ের স্ট্রবেরি ফ্লেভার দই, যেটা অসাধারণ ছিল। এছাড়াও কিছু ফ্রুটস, বান, বাটার এবং রাইস হিসেবে ছিল আলু ও ডিম দিয়ে তৈরি একটি আইটেম।
কেমন কেমন লাগলো business class Saudi Airlines?
Business class ভালো লাগছে, কিন্তু খাবারটা ভালো লাগেনি।
অবশেষে আমরা চলে আসি Jeddah র কিং আব্দুল আজিজ এয়ারপোর্টে। ঢাকা থেকে আমাদের আসতে সময় লেগেছিল প্রায় 6 ঘন্টা 30 মিনিট থেকে কিছুটা বেশি। বিমান থেকে নেমে আমরা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব দ্রুত ইমিগ্রেশন শেষ করি।
এই হলো আমাদের এবারের 13 জনের একটি গ্রুপ, সেখানে আছে আমার বাবা, মা, ছোট ভাই, ভাই এবং কিছু হাজিগণ। এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি সৌদি কর্তৃপক্ষ আমাদের 13 জনের এই গ্রুপের জন্য আগে থেকেই রেডি করে রাখেন এমন একটি বিলাসবহুল বাস। বলে রাখি, এরকম ট্রান্সপোর্ট সার্ভিস উমরা ভিসার সাথেই অ্যাটাচ থাকে। Jeddah থেকে মক্কা সেন্টারের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। আপনারা চাইলে এ পথে ট্যাক্সিতেও যেতে পারেন। বন্ধুরা, এ পথে চলার সময় জীবনের সেই সময়টার কথা মনে পড়ছিল যখন টিভির স্ক্রিনে দেখতাম পবিত্র কাবাঘরকে এবং মহান আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতাম, হে আল্লাহ, আমাকেও তোমার ঘরের মেহমান হিসেবে কবুল করে নিও। মহান আল্লাহ আমার সেই কথা শুনেছেন। আজ আমার সেই স্বপ্ন বাস্তবায়নের পথে। Jeddah থেকে মক্কা যাওয়ার পথেই চোখে পড়বে মরুর বুকে গড়ে ওঠা এক আস্ত শহর।
বন্ধুরা, অবশেষে আমরা চলে আসি আমাদের হোটেলে। আমাদের এবারের হোটেলের নাম দিয়াফা আল মুবারক, যা ইব্রাহিম আল খলিল রোডে অবস্থিত। পরের ভিডিওতে আপনাদেরকে হোটেলের রুম এবং আমার উমরাহ পালন, মসজিদে হারামাইন ইত্যাদি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।